কিশোরগঞ্জ প্রেসক্লাবের উদ্যোগে পত্রিকার হকারদের মাঝে ঈদ উপহার সামগ্রী বিতরণ ও ইফতারের আয়োজন। কিশোরগঞ্জ থেকে মোহাম্মদ আল আমিনের রিপোর্টে বিস্তারিত। ঈদের আনন্দ সকল শ্রেণী পেশার মানুষের মাঝে সমভাবে বিলিয়ে দিতে পত্রিকার হকারদের মাঝে ঈদ উপহার সামগ্রী বিতরণের এক ব্যতিক্রমী উদ্যোগ নিয়েছে কিশোরগঞ্জ প্রেস ক্লাব। মঙ্গলবার বিকালে ৫ ঘটিকায় কিশোরগঞ্জ প্রেস ক্লাবের উদ্যোগে ক্লাব মিলনায়তনে ঈদ সামগ্রী বিতরণ ও ইফতার মাহফিল অনুষ্ঠান আয়োজন করা হয়। কিশোরগঞ্জ প্রেস ক্লাবের সাধারণ সম্পাদক সাইফুল মালেক চৌধুরী এর সঞ্চালনায় ও সভাপতি এ.কে নাসিম খানের সভাপতিত্বে অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন জেলা প্রশাসক ফৌজিয়া খান। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন পুলিশ সুপার মোহাম্মদ হাসান চৌধুরী। এ সময় কিশোরগঞ্জ প্রেস ক্লাবের কার্যকরী কমিটির নেতৃবৃন্দের মধ্যে উপস্থিত ছিলেন সহসভাপতি শেখ মাসুদ ইকবাল, সহ সম্পাদক মনিরুজ্জামান খান চৌধুরী সোহেল, কোষাধ্যক্ষ অধ্যাপক শফিকুল ইসলাম ফকিরমতি, কার্যকরী সদস্য আমিনুল হক সাদি, আমার সংগ্রাম পত্রিকা জেলা প্রতিনিধি মোহাম্মদ আল আমিন সহ বিভিন্ন প্রিন্ট ও ইলেকট্রনিক মিডিয়ার প্রতিনিধিগণ।
আজকে যিনি আমাদের মাঝে উপস্থিত হয়ে আমাদেরকে কৃতজ্ঞতার পাশে আবদ্ধ করেছেন মাননীয় জেলা প্রশাসক জনাব ফৌজিয়া খান, উনি হয়তো আমাদের ছেড়ে চলে যাবেন, কিন্তু কিশোরগঞ্জের মানুষ এই অল্প সময় আপনি যেভাবে আমাদেরকে আপন করে নিয়েছিলেন, মানুষকে যেভাবে কাছে নিয়েছিলেন, মানুষের সমস্যা এবং সম্ভাবনার কথা শুনেছেন এবং তাৎক্ষণিক সমাধান দিয়েছেন, সম্ভাবনাগুলোকে আরো এগিয়ে নিয়ে যাওয়ার জন্য চেষ্টা করেছেন, এই জন্য আপনাকে প্রজন্ম থেকে প্রজন্ম মনে রাখবে। আমরা এটা দৃঢ় বিশ্বাস করি। আপনি যেখানেই থাকুন না কেন খুব ভালো থাকবেন। আপনার ভবিষ্যৎ উত্তরোত্তর সমৃদ্ধি কামনা করছি। আরও করে যাবেন, আরো মানুষের জন্য এবং মানবতার জন্য কাজ করার সুযোগ পাবেন এবং যেখানেই যান না কেন আমাদেরকে মনে রাখবেন, সেটাও আমাদের দাবি। আর আমাদের মাঝে একজন আমাদের সচেতন জেলা পুলিশ সুপার মহোদয় উপস্থিত আছেন, যিনি ইতিমধ্যে কিশোরগঞ্জের আইন শৃঙ্খলা সহ সবকিছুতে আমাদেরকে সহযোগিতা করে যাচ্ছেন। শতভাগ যতদূর জেনেছি তিনি ভৈরব ছিলেন, ভৈরব থেকে মানে খুব তাড়াহুড়ো করে আমাদের মাঝে এসেছেন, এই জন্য তার প্রতি আমরা কৃতজ্ঞতা জানাচ্ছি। কৃতজ্ঞতা জানাচ্ছি আজকে যারা অন্যান্য অতিথিবৃন্দ আমাদের মাঝে উপস্থিত হয়েছেন, প্রেস ক্লাবের পক্ষ থেকে আপনাদের সকলকে অভিনন্দন, শুভেচ্ছা জানিয়ে।